আসসালামু আলাইকুম। আও কি তাও গ্রামীণ পরিবেশে এত সুন্দর বাগান বিলাস বাড়ি, আমি দেখে তো মুগ্ধ। আর এই বাড়িটার মাঝে একটা বিশেষত্ব আছে, আগে এই বিশেষত্বটা কি ওইটা আগে দেখামু। আর যে বাড়ির যে পরিবেশটা এবং আরেকটু পরিবেশটা দেয়, যে বাড়ির যে আশেপাশের যে ভিউটা দেখছেন নি, এই ভিউ পরিবেশ যা আছে সম্পূর্ণ কিন্তু আজকের ভিডিওতে দেখামু। দর্শক, আমি আছি কুমিল্লা জেলা ব্রাহ্মণপাড়া উপজেলা মহালক্ষ্মীপাড়া। আর এই মহালক্ষ্মীপাড়ার সবচেয়ে সুন্দর যে বাড়িটা ওইটাই আজকে দেখাবো। আর বিশেষত্ব কি বাড়িটার ওইটা আগে একটু দেখাই, যে এই বাড়িটার মাঝে কি আছে এবং যে বাড়ির যে পরিবেশটা তো খুবই চমৎকার একটা পরিবেশ, এবং আশেপাশের যে ভিউটা ওইটাও অসাধারণ। সামনে কিন্তু সবুজ যে ক্ষেত পাথর যা আছে সব কিছু। আর এখানে দেখেন বিশেষত্বটা কি, দেন এখানে একটা নামাজের স্থান দিছে। সচরাচর আমি অনেক বাড়ির ভিডিওই করি, দেখা গেছে বাড়ির উপরে বা একটা রুমে কিন্তু নামাজের স্থান আমি দেখছি, অনেক বাড়িতেই দেখছি, কিন্তু এনে দেখলাম যে বাড়ির সামনের প্লেসেই এনে একটা নামাজের স্থান দিছে। তো খুব সুন্দর যে পরিবেশটা একটু ভিতরে এসে দেখাও, এখানের যে পরিবেশটা খুব সুন্দর চমৎকার করে রাখছে, যে উপরে ফ্যানও দিয়ে রাখছে, যাতে বাড়ি তো এখন তালা আছে, দেখা গেছে দূরের থেকে আপনারা আইবেন, বাড়ি দেখতেন, ঘুরতেন, নামাজের স্থান মানে নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়বেন কোনো, এই কারণে বাড়ির মালিক উনি নামাজের জন্য সুন্দর একটা প্লেস করে রাখছে বাড়ির সাথেই। ওভারঅল এই যে বাড়িটা দেখতেছেন না, বাড়িটার উপরে যে ছাদ ওইগুলা কিন্তু খুবই একটা খোলামেলা চমৎকার। আর এখানে যে একটা বাতাস শরীরে অনুভব হইতাছে, এটা ভাষা প্রকাশ করার মতো না, অসাধারণ বাতাস। এবং যে আশেপাশের যে ভিউটা দেখেন, সামনে একটা মাঠ, আর মাঠের পাশেই হচ্ছে এই যে একটা গাটলা আছে, গাটলাটাও দেখামু। আর প্রতিনিয়তই কিন্তু লোক কিন্তু ঘুরতে আসে। এই দেখতে পাচ্ছেন যে সামনে যে বাড়ি দেখতে আসছে, এই জায়গার যে পরিবেশটা উপভোগ করার জন্য প্রতিনিয়ত প্রত্যেক সময় এই ছেলেরা বা দূর দূরান্ত থেকে লোক ঘুরতে আসে। আরেকটা বিষয় হচ্ছে যে আশেপাশে যে দেখতেছেন না এই যে খেজুরের গাছগুলা, এটি কিন্তু আনা হয়েছে সৌদি আরব থেকে। তো আমরা কিন্তু এর আগেও দেখছি অনেকেই সৌদি আরবের থেকে এমনি বিভিন্ন চারা টারা আনে খেজুরের, এবং খেজুরও সুন্দরভাবে হয়। তো আমরা উনি কিন্তু এই যে সৌদি আরব থেকে যে এগুলা চারা আনছে খেজুরের, তো এগুলা ওখানে পরিপূর্ণ হয় নাই, পরিপূর্ণ হলে দেখা গেছে খেজুর আসবো, তো আসলে আরও পরিবেশটা আরও সুন্দর লাগবো এখানকার। আর সামনে কিন্তু একটা ফুসকুনি আছে, ছোটো ছোটো ফুসকুনি আছে, ফুসকুনির সাইডে কিন্তু ওই যে ক্ষেত টেত, মানে একবারে বাড়িটা টোটালি একটা খোলা মেলা পরিবেশে এই বাড়িটা করা হয়েছে। আর খুবই সুন্দর লাগতেছে এখানকার যে পরিবেশটা দেখা। তো আমরা এই যে গাটলাটা একটু দেখাইতেছি, গাটলাটা কিন্তু খুব চমৎকার করছে। এবং গাটলার পাশে কিন্তু ছেলেরা বিভিন্ন জায়গা থেকে ঘুরতে টুরতে আইয়ে এখানকার সৌন্দর্য উপভোগ করার জন্য। তো না এন যাই ছেলেরার কাছে যাই।
তো অনেকে কিন্তু ওই যে ভিডিও করতেছে, টিকটক করতেছে এ পাশে আইসা, কিন্তু পরিবেশ কিন্তু খুবই চমৎকার একটা পরিবেশ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা?
আছি তো আলহামদুলিল্লাহ।
তো এই মূলত এই বাড়ির বা বাড়ির ভিউটা উপভোগ করার জন্য এখানে আসা হয়েছে।
জি, আমি প্রায় সময় এখানে আসি। আসলে এই বাগানটা খুব ভালো লাগে, গাটলাতে এসে বসে আড্ডা দেওয়া যায়, খুব সুন্দর একটা জায়গা আর কি।
খুব সুন্দর, হ্যাঁ, অনুভূতিটা খুব ভালো লাগে।
জি।
হ্যাঁ, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে রবিউল ব্লগ, রবিউল ব্লগ, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছি, আপনি ভালো আছেন?
আসলে তো উনার এই রবিউল ব্লগের আমন্ত্রণে এই বাড়িতে আমার আসা। তো কি অবস্থা?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কিরকম লাগে এখানকার বাড়ির পরিবেশ?
ভাই, এই পরিবেশটা আসলে মহালক্ষীপাড়া গ্রামের মধ্যে অনেক সুন্দর একটা বাড়ি, আর মহালক্ষীপাড়া গ্রামে সবচেয়ে সুন্দর এই বাড়িটি। আর এই জায়গায় বিকেলবেলা হলে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষজন আসে, ঘুরতে আসে, কেউ কেউ ছবি তুলতে আসে, কেউ বেড়াতেও আসে।
আচ্ছা আচ্ছা, তো সামনে আছে যে বড় ভাই, কি মহালক্ষী পাড়ার নাকি ভাই?
জি ভাই।
কি অবস্থা, কেমন আছেন আপনি?
জি ভাই, ভালো, ভালো আছেন?
হ্যাঁ জি ভালো। তো আপনাদের গ্রামে এত সুন্দর একটা বাড়ি, আসলে আমি দেখে খুবই মুগ্ধ এবং পরিবেশটা দেখে তো আরও মুগ্ধ। তা এই যে আপনাদের গ্রামবাসী হিসেবে আপনার কাছে কেমন লাগতেছে বাড়িটা?
ভাই, আমাদের গ্রামে এত সুন্দর একটা বাড়ি আছে, এটা আমাদের জন্য গর্বের।
হ্যাঁ।
এখানে প্রত্যেক দিন বিকালের দিকে অনেক মানে দূর দূরান্ত থেকে অনেক লোক আসে, এদিকে এসে এদিকে যে প্রাকৃতিক যে পরিবেশ, তারপরে যে গাছগাছালি সবগুলো মানে উপভোগ করে, এগুলো দেখতে আমাদের কাছে ভালো লাগে। আমরাও প্রায় সময় আসি এদিকে।
আচ্ছা,
তো এটা আমাদের গ্রামে থাকা আমাদের জন্য যেমন গর্বের, তেমন আমাদের জন্য আনন্দেরও।
আনন্দের অবশ্যই। Thank you. এই বাড়ির ফ্রন্ট সাইড কিন্তু দুই সাইডে, এই সাইডে দেখতেছেন যে নামাজের স্থানটা এই সাইডে একটা, আর এই পাশে হলো এক, মানে দুই সাইডেই এটার ফ্রন্ট সাইড। এবং এই বাড়ির যে কতগুলা গাছ, মানে এই সামনে দেখতেছেন এটা হলো কৃষ্ণচূড়া গাছ। অনেক যেহেতু ফুলের সিজন না, ফুল আলে কিন্তু আরও সৌন্দর্য বৃদ্ধি পেত। কৃষ্ণচূড়া গাছ আছে, এদিকে আছে আপনার এই যে নারকেল গাছ, মানে খুবই একটা সবুজের সমারোহ যে বাড়িটা। উনি যে বিভিন্ন জাতের যে গাছ নির্বাচন করে এখানে লাগাইছে, খুব রুচিশীল একজন ব্যক্তি মাশাআল্লাহ। আমরা দেখতেছি এই সাইডেও একটা এই যে ফ্রন্ট, ওই দিক দিয়ে ফ্রন্ট সাইড, এদিক দিয়ে ফ্রন্ট সাইড, মানে বাড়ির দুই সাইডে দেওয়া ফ্রন্ট সাইড আছে। আর এদিক দিয়ে একটু দেখাই, এই যে এই পাশে আসো, এই যে এখানে ছাদ আছে আপনার টোটাল দুইটা, এই সাইডে ওই সাইডে দুই সাইডে ছাদ আছে, এবং রুমের থেকে যাতে ছাদে আসতে পারে এরকম ব্যবস্থা করে রাখছে, এই যে ইয়া দিছে। এবং ওয়াল ইয়াগুলা খুব ভালো লাগতেছে আমার, যে খোলা মেলাভাবে উপর গেল যে বিমগুলা যে দিয়ে রাখছে এবং বিমের সাথে যে ওয়াল দিছে না, একবারে খোলা মেলা রাখছে পরিবেশটা। এই বাড়িটা মাশাআল্লাহ খুবই অসাধারণ। এবং এই বাড়ির যে বাড়ির থেকে বাড়ির যে পরিবেশটা আশেপাশের ওইটা আরও অসাধারণ। মানে বাড়ির এই দুই সাইডে কিন্তু আপনার এই যে খেজুর গাছ লাগা রাখছে, যেটা সৌদি আরব থেকে উনি আনছে, আমরা যেটা বাড়িতে এসে জানতে পারলাম আর কি। ওভারঅল বাড়ির পরিবেশ খুবই অসাধারণ, চমৎকার একটা পরিবেশ বাড়ি।